সচেতন নাগরিক সমাজের ব্যবস্থাপনায় আয়োজিত আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ সেমিনারের মহতরম সভাপতি প্রধান মেহমান হজরত আল্লামা মৌলানা ওবায়দুর রহমান সাহেব বিদগ্ধ আলোচক বৃন্দু হজরাতল ইকরাম আল্লাহ তালা শুক্রিয়া আদায় করি এই মোবারক সময় সেমিনারে যোগদান করতে পারলাম অংশ নিতে পারলাম আলহামদুলিল্লাহ এনজিও তৎপরতা আমরা কম বেশি জানি তারা কি চায় কি করতে চায় এগুলো আমাদের অনেকের অনেকে আমরা জানি তারা কি করতে চায় এবং আমাদের কি করা দরকার ছিল এগুলো তো আজকের প্রবলেম নয় চব্বিশ সালের প্রবলেম নয় সম্রাট জাহাঙ্গীরের জামানা থেকে তারা কাজ করে যাচ্ছে এই ময়দানে বিভিন্ন ফ্রন্টে কাজ করে যাচ্ছে আমি আট বছর আগে বাহরাইনের মানামায় এনজিও অ্যাক্টিভিটিস এই বৈশ্বের উপর একটা সেমিনার অংশ নিয়েছিলাম বাহরাইনে তারা এ করেছে এ করেছে সে করেছে আমাদের যাচ্ছে এ সমস্ত কথাগুলো আমরা তুলে ধরেছি তারপরে প্রশ্ন উত্তরের পালা বাহরাইন বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগের প্রফেসর মাইক মি আমারে বললেন বাংলাদেশে কি মুসলমান নাই সাত সমুদ্র তেরো নদীর পার থেকে ডক্টর অলসন যদি কক্সস বাজারের মালুমঘাটে আসি লক্ষ লক্ষ মানুষকে খ্রিস্টান মানে ফেলে বিশ বছর আগে উনিশশো সালের আগে একজন খ্রিস্টান ছিল না সাজেক বিশ বছর আগে একজন খ্রিস্টান ছিল না সাজাট ইউনিয়নের নাম খাগড়া শরীর এখন গিটার বাজায় প্যান্ট পরে অল আর ক্রিস্টিয়ানস তো বাংলাদেশের মুসলমান চট্টগ্রামের মুসলমান তারা তাদের ধর্ম নিয়ে এই পাহাড়ি মানুষদের কাছে কেন যেতে পারে নাই কেন তারা যেতে পারলেন না আমি দুর্গাপুর গেছি মোমন এর দুর্গাপুর এটা নদী পাড়া হয়ে গেছে হাসি দেখলাম যে সব খ্রিস্টান জিজ্ঞাসা করলাম মোতায়ম সাহেবকে হুজুর এই দেশে কি দাওয়াতের কোনো কাজ এত ভিতরে হয় নাই তিনি বললেন এটা দুর্ভাগ্যের ইতিহাস আছে এই পাহাড়ি মেয়েদেরকে এরা দেখতে মেয়ে সুন্দরী না একটু ছাপা হলেও ফর্সা মুসলমান ছেলেরা তাদের বিয়ে করছে যে একটা বাচ্চা জন্ম দিই তার সম্পত্তি কেড়ে নি তারা তালাক দিছে এরকম দুই চারটা ঘটনার পরে হাসিয়া জাতির কাছে প্রতিমান হইলেও মুসলমানরা ভালো মানুষ নয় তাদের ধর্ম ইসলাম যদি ভালো হইত মুসলমানরা ভালো হইত কি উল্টা ফলে এখন আপনি যদি যান কোরবানও করি দেন একজন পাহাড়ি মমনসিং মানুষকে আপনি মুসলমান বানাতে পারবেন না তা আমাদের ব্যর্থতা আছে ব্রাকের ফজলে হোসেন আবেদ ব্র্যাক ব্যাংক ব্র্যাক ইউনিভার্সিটি আর আরও আরো আছে তাদের প্রতিষ্ঠান এগুলো সব বিকাশ হোসেন আবেদের ক্যান্সার হয়েছিল মারা যাওয়ার আগে তিনি বিদেশ থেকে ডলারে বেতন দিয়ে একটা কনসালটেন্ট এনেছিলেন যে আমি মারা যাওয়ার পরে আমার এই প্রতিষ্ঠান পৃথিবীর শেষ দিন পর্যন্ত কিভাবে চলতে পারে আমার পরিবারের সদস্যরা যাতে দখল করতে না পারে কোনো ট্রাস্টি মেম্বার যাতে দখল করতে না পারে কি সিস্টেমটা করলে এই প্রতিষ্ঠান বেঁচে থাকবে এরকম কনসালটেন্ট এনে তিনি একটা ফর্মুলা করে দিয়েছেন এখন জিল্লুর হোসেন তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা তিনি এখন চেয়ারম্যান আমরা এনজিও করলে খেয়ানতের প্রশ্ন আসে এস কোথায় আজকে আপনি একটা সমিতি করলেন মোতারাবা ভিত্তিতে কালকে সেখানে মারামারি দিবেন দিয়েছেন চট্টগ্রামে একটা প্রতিষ্ঠান ওলামাদের তারা গাড়ি নিই পাউরুটি সোনাচুর বিস্কিট মানুষের দোকানে দোকানে দিতেন এই দিন শুনলাম বন্ধ এখানে তো আমাদের খামি আছে আমাদের আত্মসমালোচনা করা দরকার একজন মুসলমান যদি মুসলমান বানাই হিন্দু বৌদ্ধ খ্রিস্টান বানাই সে হয় যায় ফকির বিজ্ঞ আমি মসজিদের ষোলো বছর চট্টগ্রাম শহরে আমি সাদা তুলে দিই একজন মুসলমান আপনারা কিছু সান্দা দেন দইয়ের ব্যবসা করবে তো তার ফকির বানিয়ে ফেললাম দেয়ার ইজ নো প্রোগ্রাম কনসুলিডেটেড প্রোগ্রাম ফর দি নিউ মুসলিমস সারা বাংলাদেশে নাই গরম বক্তিতে করা যাবে এনজিও উড়িয়ে ফেলবো এনজিও বাংলাদেশ গভর্নমেন্টও উড়াতে পারবে না দূরের কথা আমি চ্যালেঞ্জ করলাম প্যারালাল গভর্নমেন্ট এনজিও ভার্সেস গভর্নমেন্ট বর্তমান গভর্নমেন্ট অথবা আগের গভর্নমেন্ট প্যারালাল গভর্নমেন্ট তারা আমরা আন্দোলন করে এনজিও বন্ধ করবো এগুলো আকাশ কুসুম কল্পনা মাত্র আপনারা আমার একটা চাকরি দেন বিএ ফার্স্ট একজন হিন্দু বিএ ফার্স্ট ক্লাস কম্পিউটার জানে ইংরেজি জানে তার বেতন দিতে হবে চল্লিশ হাজার আমি তার এক স্যার ঠিক করে দিয়েছিলাম দশ হাজার বললো স্যার দশ হাজার টাকাতে আমি সংসার চালাতে পারবো না আপনি আমার তিরিশ চল্লিশ হাজার টাকার একটা আজকে ফোন করছে এয়ারপোর্টে স্যার আপনি তো হিন্দু বলে কেউ রাখতে চায় না আগে হিন্দু এখন মুসলমান আপনার দেন এখানে যারা আছে আমার দিলে আমি খুশি হব আপনাদের সাথে বিভিন্ন শিল্প প্রতিষ্ঠানের লোকদের সাথে উনি আমার ভালো কম্পিউটার জানে ভালো গণিত জানে স্ট্যাটিস্টিক জানে তো পুনর্বাসনের তো কোনো ব্যবস্থা নাই এই সাবজেক্ট নিয়ে তিরিশ বছর যাবৎ মানে কাজ করি জামায়াতি ইমা মোহাম্মদের একটা প্রজেক্ট আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয়ে আমি ওখানেও বক্তব্য রেখেছি বহু বছর আগে আর্টিকেল লিখেছি নয়া দিগন্তে নয় দিগন্ত আর্টিকেল লিখেছি এখন একটা আর্টিকেল জমা আছে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী মল আমারা পঞ্চাশ বছর আগে আন্দাজ করেছিলেন আল্লামার সঞ্চালক ফরিদপুরি ষাট বছর আগে চিন্তা করেছিলেন যে পার্বত্য চট্টগ্রামে এই এনজিও এই খ্রিস্টান জনগোষ্ঠী আস্তে আস্তে ঢুকতেছে বাংলাদেশে তো কোনো বুজুর্গ আলেমের ফিকিরও নাই কারো ফিকির আছে ফিকিরের বাহলাই আছে একজন নাম করা মোলাম হান নাই মলামদিন হান থাকলে হয়তো চিন্তা করতেন উনি আমি একদিন আলী কদম গেছে গত সপ্তাহে আলী কদম গেছি ওনার পাহাড়ের ভিতরে মুসলমানদের ইসলাম শিক্ষার প্রকল্প থেকে আসছি

বৃহত্তর ময়দানে কাজ করবো কি করে এই এনজিওদের একটা বড় চক্রান্ত হচ্ছে আলেমদেরকে এক হতে না দেওয়া এটা তো আমাদের জানা নাই করল হিজমানি হন আমার কাছে একটা রেকর্ড আছে যে আলেমরা তাদের মধ্যে যে বিরোধ আছে এই বিরোধগুলো চাঙ্গা করে দেওয়া সামান্য একটা ইস্যু নেই দেশ দুনিয়া যাতে তারা এনজিওর বিরুদ্ধে খ্রিস্টান চক্রান্তের বিরুদ্ধে কোনো কথা তারা ঐক্যবদ্ধ হতে না পারে এগুলো তাদের একটা চক্রান্তের অংশ আলহামদুলিল্লাহ সচেতন নাগরিক সমাজ মৌলানা বা আবরার ভাই প্রফেসর মুক্তার সাহেব শেখ আহমদুল্লাহ সাহেব তারপর সাইফুল্লাহ ভাই নজরী সাহেব আপনারা ডাক দিয়েছেন আমরা লাভদায়ক বলার জন্য তৈরি আছি আমি মনে করি আজকের এই সেমিনার আমাদের যাত্রা শুরু করবে নতুনভাবে প্রতিটি জেলায় জেলায় আমরা মানুষকে অ্যাওয়ারনেস সচেতনতা তৈরি গণসচেতনতা তৈরি আলেমদের কিন্তু পায়ের তলায় মাটি আছে আলেমরা হচ্ছে সামাজিক শক্তি নিউক্লিয়াস অব দ্য সোসাইটি প্রতিটি আলেম কোনো না কোনো মসজিদের খতিব কোনো মসজিদের ইমাম অথবা কোনো মাদ্রাসার হাতেম হিসাবে আছেন জনগণের সাথে ওনাদের সম্পৃক্ততা আছে এই জনগোষ্ঠীকে যদি এনজিও দেশবিরোধী তৎপরতা ধর্মবিরোধী তৎপরতা নিয়ে আমরা ইউনাইটেড করতে পারি এই সামাজিক শক্তি কেবল এনজিও নয় রাষ্ট্রীয় শক্তিকেও চ্যালেঞ্জ করতে পারবে আমাদের দায়িত্ব জেলায় জেলায় এরকম সচেতনমূলক সেমিনার হোক এখন ঢাকা হয়েছে চট্টগ্রাম হোক সিনেট হোক রাজশাহী হোক কর্মকৌশল নির্ধারণ করতে হবে খুব ফিকির আছে এরকম চিন্তাশীল প্রফেসার্স ওলামা সাংবাদিক নিয়ে একটা কর্মকৌশল স্ট্র্যাটেজি আমাদের কোনো কাজে প্রফেশনাল ইজম নাই পেশাদারিত্ব নাই বন্যা হয়েছে রিলিফ দিলাম করুণায় মারা গেছে দফন করে দিলাম সাথে সাথে আমার কল্পনাও লাশ দফন আমার প্রোগ্রামও দফন সুনামগঞ্জ থেকে পানি গেছে আমিও নামিয়ে গেছি গরম বক্তৃতা করে কে হবে এসে করে গা তেসা করে গা কুচ নেই করে গা কর হাসানা পারি কিনা দেখি না খেয়ানত তো আমাদের ভিতরে আছে করজে হাসানাদি ক্ষুদ্র ঋণের মাধ্যমে এবং গ্রামীণ এদেশের মানুষকে সুদের সাথে সম্পৃক্ত করে দিয়েছে আমরা জানি কিন্তু আমার মা আমার বোন তার তো গাবি দরকার তার তো ছেলে মেশিন দরকার তার তো পেটে বাদ দরকার আমার ওয়াজে তার পেট ভরবে না ওরা করজ দিয়ে দেয় আমি বিনা করজে দিতে পারি কিনা দেখি না চেষ্টা করি না করজে হাসানার তহবিল করা যায় কিনা ডর লাগে ফেয়ানতের মানব সেবা এটা আমাদের করতে হবে আমরা করে যাচ্ছি অনেক মানব সেবা প্রতিষ্ঠানের এনজিও গুরুর লাইসেন্স নাই আপনার কালকে নিষিদ্ধ করে দেবে নিশ্চিত করে দেবে আমাদের এই দেশে বহু ইসলামিক এনজিও কাজ করে যাচ্ছেন কিন্তু তাদের এনজিও বুরুতে রেজিস্ট্রেশন নাই ডক্টর আহমদ সাদেক আপনাদের মনে আছে এই দেশে এক সময় দক্ষিণ আফ্রিকা থেকে এসে কোরআনের তালিম দিতেন বস্তিবাসীদেরকে বস্তিবাসীদেরকে বস্তিতে যে সমস্ত শিশুরা থাকে তাদেরকে কোরআনের তালিম দিতেন দুর্ভাগ্য এই দেশ থেকে তাকে তাড়ানো হয়েছে আমরা ডক্টর আহমদ সাদেকের পাশে দাঁড়াতে পারি নাই নাই এবং এই এনজিও গোষ্ঠী ইউনিভার্সিটি অবাক করার কথা আমাদের সংস্কৃতি আমাদের তাহিব আমাদের তমুদ একেবারে শেষ করে দেওয়ার জন্য ব্র্যাক আদা জল খেয়ে মাঠে নেমেছে দুই হাজার তেরো সালে ওপেন সোসাইটি ফাউন্ডেশন নামে এক বিলিয়ন একশো কোটি ডলার একটা তহবিল গঠন করেছে পৃথিবীর বারোটা ইউনিভার্সিটি বারোটা বিশ্ববিদ্যালয় তারা মনোনীত করেছে এর মধ্যে একটা বাংলাদেশের ব্রাক এবং জনপ্রজনন স্বাস্থ্য যৌন শিক্ষা মাসিক হলে এটাকে বয়সন্ধি বলতেছে মাসিক যদি হয় যুগ যুগ ধরে আমার দাদি নানির জমানা থেকে মাসিক হাইস হলে মাসিক ঋতুস্রাব হলে নিচে যে একটা কাপড় লাগাইতে হয় একটা প্যাট লাগাতে হয় এগুলো ক্লাস সিক্স সেভেন এইট নাইনে পড়াতে হয় না এগুলো অটোমেটিক জানে বিয়ে করি বাসর রাতে বউ নিয়ে ঘরে আসলে ক্লাস নাইনে কিছু লাগবে তুমি করবি তুমি সে করবে কি করতে হয় এগুলো সবাই জানে এখানে যারা বিয়ে তারাও জানে যারা করে নাই তারাও জানে এই টাকা দিয়েছে জর্জ যার বাড়ি রোমানিয়া তিনি ইহুদি তিনি ইহুদি তিনি দিয়েছেন টাকা এবং এখন আর ওই শব্দ বদলাই ফেলছে শব্দের আড়ালে আগ্রাসন এখন বলে এল জি টি কিউ প্লাস তাদের নতুন ষড়যন্ত্র এগুলো আমাদের জানতে হবে পরীক্ষায় দিতে হবে মাদ্রাসার পরীক্ষায় দিতে হবে এলমানি লেসবিয়ান নারীতে যৌন সঙ্গম লেসবিয়ান লেসবিয়ানিজম আলফাইল মফুল বি লেসবিয়ানস গে গে বাংলাদেশে গে ক্লাব আছে পুরুষে পুরুষে জানা পুরুষে পুরুষে জানা গে ক্লাব ডাকা গে ক্লাব ছেড়ে দেন গে ক্লাব কুমিল্লা আপনি গুগলে চার্জ দেন সুন্দর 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 ছেলেদের নিয়ে আপনি বুক করবেন এগুলো এনজিওরা করা যাচ্ছে আমাদের দেশে ইনকম লতা তুনুর রিজালা শাহওয়াতান দুনুন নিসা কোরআন শরীফে আছে না শাহওয়াতান দুনুন নিসা এইটা তারা করতেছে এদের নাম গে এল জি বি বাইসেক্সুয়াল উভয় কামি যেদিকে যেদিকে লাইন পাই চিত্র পাই ওদিকে খাম বানাই দে এরা হচ্ছে বাইসেক্সুয়াল ট্রানজেন্ডার এল জি ট্রানজেন্ডার মানে শরীফ থেকে শরীফে ব্র্যাক বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রী হুসিমিন আরো আরেকজন আছে হুসিমিনের ছবি দেখলাম মিনকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটিতে ডাকছে জেন্ডার ডিসপেরিটির উপর বক্তৃতা করার জন্য লিঙ্গ বৈষম্য ছাত্ররা আলহামদুলিল্লাহ আমরা যাদের কলেজে পড়াই আমরা যারা বিশ্ববিদ্যালয়ে পড়াই আমি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটিতে পড়াই ওলমুল কোরআন হাসাদ ইসলামিয়াতে পড়াই ফার্মেসিতে পড়াই টেলিকমিউনিকেশনে পড়াই জ্রি মাদ্রাসায় হাদিস পড়াই তা আমাদের বিচরণ সব জায়গায় কলেজে প্রফেসরই করছি ছাব্বিশ বছর আমাদের জানা আছে খানা কোথায় থাকে কোন গর্তের ভিতরে সব থাকে কোন গর্তের ভিতরে মাছ থাকে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির ছাত্ররা বলল না হুসিমিন আসতে পারবে না তো আমি হুসিমিন প্রোগ্রাম বাতিল করতে তারা বাধ্য হলো এই হচ্ছে আন্দোলন আপনি সচেতন করবেন আন্দোলনের ডাক দিবেন বন্ধ হতে বাধ্য আমাদের দেশে এই এনজিওরা আমাদের পাঠ্যপুস্তকের ভিতরে শরীফ থেকে শরীফে ঢুকে ট্রানজেন্ডার ঢুকে দিছে কৌশলে দারুনের বিবর্তনবাদ ঢুকে দিছিল জনগণের আন্দোলনের ফলে এই দুটো বই দুটো প্রবন্ধ বাতিল ঘোষণা করা হয়েছে অথবা আন্দোলনের বিকল্প নাই আন্দোলনের মারামারি নয় সংখ্যবদ্ধ প্রয়াস ট্রানজেন্ডার হচ্ছে একজন মানুষ শরীফ আমার নাম শরীফ আমি পুরুষ আল্লাহ আমারই পুরুষ বানিয়েছে কিন্তু আমি মনে মনে ভাবলাম আমি আজ থেকে শরীফ আমার দাড়ি দাড়িটাড়ি শাসি ফেলে ফেলেদি ঠোঁটে লিপস্টিক লাগিয়ে দিলাম শরীফা হয়ে গেলাম যে লম্বা চুল মেয়েদের মতো করে রাখলাম কপালে একটা টিপ দিলাম কালো একটা ব্লাউজ দিলাম সাদা একটা শাড়ি পরলাম মেয়েদের মতো হিল হাই হিল সেন্টেল পরলাম এরপরে কলকাতা যাই ইঞ্জেকশন মারি হরমোন চেঞ্জ করে ফেললাম এখন কথা বলবে মেয়েদের মতো ছোটো ছোটো করি আমার পুরুষের মতো বড় গলা নাই কি চক্রান্ত এ দেশের কি চক্রান্ত আমি আপনাদের জজবাত আপনাদের খেয়ালাতের প্রতি আমি সম্মান জানাই জাহাজের ডাকের প্রতি সম্মান জানাই তো সব বদলাই ফেললো গলার খণ্ঠও বদলে গেছে কিন্তু কাপড়ের ভিতরে যে নুনু আছে এটা বদলানো যায় না এটা কি করে বদলাবেন এটা তো খোদা দাঁত এই যে এল কিউ সফল হবে না আমরা সফল হতে দেব না তুই নুনু কোথায় নিবে এখন নুনু যদি কাটি ফেলে যে আমি নুনু রাখবো না আল্লাহ যে আমারে পুরুষ বানাইছেন আমি খুশি নাই আমি শরীফিয়া শরীফ থেকে শরীফ তো ওইটা খাটি ফেললেন খাটি ফেললেও কি ফায়দা ওখানে কি ফরস করা যাবে ফরজ মানে কোষাধা করে না তো ওখানে কি কোষাদা তোমার কি আছে তুমি কি বাচ্চা নিতে পারবে বাচ্চার মতো হ্যাঁ কথা খুব একটা কথা খেয়াল করবেন এই সজেন্ডার করছে একটা হচ্ছে ট্রানজেন্ডার আর একটা হচ্ছে থার্ড জেন্ডার থার্ড জেন্ডার মানে হিজরা খুনসা মুশকিলা আল্লাহ তালা জন্মগতভাবে ওনার সরম গাতে ত্রুটি দিছেন জকরও পুরা নাই ফরজও ঠিক নাই এখন জকরও খাতমাত হয় না ফরজ দিয়েও কিছু হয় না এটা একটা জটিল শারীরিক প্রতিবন্ধীর নাম হিজড়া হিজড়াদের মাদ্রাসা আছে কামরাঙ্গির চরে বিভিন্ন জায়গায় হিজড়াদের নিয়ে আমি নয় দিগান্ধী লিখছে হিজড়া আমাদের ভম হিজরা আমাদের সমাজের অংশ তাদের পুনর্বাসন করা হোক নো ডাউট কোনো আপত্তি নাই তাদের পুনর্বাসন করা হোক তারা সরকারি সাহায্য পাবে কিন্তু ট্রান্সজেন্ডার কোনো দিন থার্ড জেন্ডার নয় এরা পুরুষ সাথে মেয়ে পুরুষ সারে মেয়ে একটা দেখছে আমেরিকাতে পড়ে যাহারা দেখে আন্দাজ করা যায় না ছেলে নামে মেয়ে প্যান্ট পড়ছে শার্ট গাই দিছে টাই পড়ছে ষোলো ছোটো ছোটো খুব ভালো করে তাকালি বোঝা যায় যে মেয়ে ও মন মনে ভাবতেছে না আমি আজ থেকে পুরুষ তুমি আজ থেকে পুরুষ পাইবে তোমার স্কটল্যান্ড আদালতে একটা ট্রানজেন্ডার মেয়ে পুরুষ চুরি করছে সোর যেমন ভালো মন্দ সব জায়গার ভিতরে আছে সোর ট্রানজেন্ডার ভিতরে আছে থার্ড জেন্ডারের ভিতরে আছে। তো ধরা পড়ছে আদালতে সাক্ষী প্রমাণ দিয়ে পুলিশের চার্জশিট দিছে আদালত তারে তিন বছর জেল দিল এখন তো সে মেয়ের মেয়ের পোশাক তারে দিছে ফিমেল ওয়ার্ডে কয় মেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ড ফিমেল ওয়ার্ডে দিছে ছয় মাসের ভিতরে গর্ভবতী করে দিছে ও তো নুনু আছে তো নুনুর তো হেকমত আছে নুনুর কাজ আছে কাজ একবারে ঠিক বলতো জেলখানামতের করে দিছে সারা স্কটল্যান্ডে আন্দোলন প্রাইম মিনিস্টারকে পদত্যাগ করতে হয়েছে পদত্যাগ করতে হয়েছে হংকং আমি সিন গেছি গুয়াংজো গোয়ান্ডং সাহাবির কবর আছে আবিবাকাস বাক্কা সরজি আল্লাহ ওনার কবর জিয়ারত করছি নদী আছে নদীর ওপারে পারে হংকং হংকংয়ে ফিফটি টু মানুষ সমকামী লুদি পুরুষ পুরুষের জানা করেন বল ইট ইস ওপেন কিন্তু কত নিয়ম কানুন আপনি গাড়ির উপরে লাইন ধরে হবে আইনের প্রতি শ্রদ্ধাশীল কিন্তু সমকামী এই ট্রানজেন্ডারের মাধ্যমে আমাদের সমাজে সমকামিক তার বিকাশ ঘটাতে চায় তারা কিউ কুই আর সন্দেহকামী প্লাস আরো যত বিকৃত আছে কোব খেয়াল করবেন মনে রাখবেন তারা এটা আন্দোলন করতে যাচ্ছে গোপনে আমা আমরা মসজিদের ভিতরে এগুলো বলবো মসজিদের ওয়াজের ভিতরে বলবো পাবলিক ময়দানে আমরা বলবো লেখবো যারা সংবাদপত্রের সাথে যুক্ত আমাদের সংবিধানের সেকশন থ্রি সেভেন সেভেন লেখা আছে বিয়ে হবে নারী এবং পুরুষের ভিতরে অপোজিট সেক্সের ভিতরে একজন মেয়ে একজন পুরুষের ভিতরে বিয়ে হবে বিয়ে কোনো দিন সেম সেক্সের ভিতরে হতে পারবে না আমাদের সংবিধানের এলাকা আছে তারা এটাও পরিবর্তন করতে চায় আমরা সংবিধানের এই ধারা পরিবর্তন যাতে না হয় আমাদের সচেতন থাকতে হবে ভারতে কয়েক বছর আগে ইন্ডিয়াতে একটা পুরনো মামলা ছিল এক ছেলে বলতেছে আমি আরেক ছেলেকে বিয়ে করব এটা জজ কোর্ট হাইকোর্ট সুপ্রিম অ্যাপিলেট কোর্টে গেছে মিস্টার রঞ্জন গগৈ বাড়ি আসাম প্রধান বিচারপতি তিনি অবসর নিছেন তিনি যাওয়ার সময় করে দিচ্ছেন কেউ যদি ছেলে নিয়ে খুশি থাকতে পারে তোমার কি ওকে আমরা ইনশাল বাংলাদেশে আমাদের সংবিধানের যে মৌলিক বিধান আছে এর বিচারের সমস্ত শয়তানি আমরা ঢোকাতে দেব না ইনশাল অতএব এই যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন আমি খুব খেয়াল করেছি পূর্ব তিবের মতো চট্টগ্রামে খ্রিস্টান রাজ্য হবে মরো একটা জাতি আছে সতেরো হাজার মানুষ মরো বম আর একটা জাতি আছে সতেরো হাজার মরো আছে একুশ হাজার এদের ভিতরে বাইবেল তর্জমা হয়ে গেছে সতেরো হাজার মানুষের জন্য বমদের জন্য বাইবেল অল আর খ্রিস্টান এবং নাথান বম ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র তারা একটা খ্রিস্টান রাজ্য করবে আমি এদের খাগড়া শরীফে ওরা আমাদের একটা কনফারেন্সে বলেছি যে পুরো কোরআন শরীফ তো আমরা তর্জমা করতে পারবো না হোয়াট ইজ আল্লাহ হু ইজ মোহাম্মদ হোয়াট ইজ ইসলাম হোয়াট ইজ ইমান এই রকম ছোটো ছোটো বই বম বাসায় চাকমা বাসায় টিপরা বাসায় তর্জমা করে তাদের বিচরে আমাদের দিতে হবে এই কাজ তো বাকি একমাত্র আল্লাহ সন্মসলক ফরিদপুরি রহমতুল্লাহ আলাই বাংলাদেশ পাকিস্তান হওয়ার পরে লোক পাঠিয়েছেন পার্বত্য চট্টগ্রামে যে খ্রিস্টানদের একটু তৎপরতা দেখা যায় মলাম মদিরুজ্জামান ইসলামাবাদী ভারতের বাংলাদেশের চট্টগ্রামে উনি ডক্টর শহীদুল্লাহকে আসাম পাঠিয়েছেন যে ওখানে এনজিও তৎপরতা চলছে আমার আফসোস লাগে মলাম মজুরুজ্জামান ইসলামাবাদের মতো আল্লামা সঞ্চালক ফরিদপুরের মতো ফিকিরের বালাই কোনো মানুষ আমাদের সমাজে কেন নাই আলহামদুলিল্লাহ আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং আপনারা আরেকটা মিটিং করবেন আমাদের নিবন্ধ আছে এই নিবন্ধ বই আকারে যদি সংকলন করে আপনাদের দেয় ইতিমধ্যে ট্রান্সজেন্ডারের উপরে আলেমরা বই লিখছেন খুব ভালো বই লিখছেন ট্রান্সজেন্ডারের উপরে আমরা দেখেছি এই বইগুলো যদি আপনাদের কাছে যায় তাহলে বিদ্যালয়েল আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ লাজিস ওলামায় কারাম বাসি থাকতে দেশে শরীয়ত বিরোধী ইসলাম বিরোধী এই সমকামিতা এই এগুলো আমরা করতে দেব না ইনশাল্লাহ এবং সচ্ছার থাকলে ঐক্যবদ্ধ থাকলে আমাদের ভিতরে ফাটল ধরাবার জন্য অনেক উপকরণ আছে আমার শিয়া পর্যন্ত শিয়া কত কথা বলে আর আরে বহারি কে যদি বলে ইমাম বহারি বলছেন না আল্লাহ আমারে নিয়ে যাও দুনিয়া তং হয়ে গেছে সেখানে আমি আপনি কি আল্লাহ তালা আমাদের এই ময়দানে মজবুতভাবে থাকা এবং যে হামিগুলো আছে ত্রুটিগুলো আছে এগুলো নিঃসন্দেহী করি চিহ্নিত করি আমরা যাতে একটা ব্রড বেস্ট একটা প্ল্যাটফর্ম গড়ে তুলতে পারি এটা নন পলিটিক্যাল হওয়া জরুরি বেশি আমাদের মধ্যে রাজনৈতিক সচেতনতা আছে থাকবে বিভিন্ন দলের লোক নিয়ে যদি বিভিন্ন মত ফিকিরের লোক নিয়ে যদি আমরা এটা করতে পারি কোনো পলিটিক্যাল এজেন্ডা ছাড়া ইনশাআল্লাহ রাজেজ সফলতা আমাদের পদচুম্বন করবে ইনশাল্লাহ আখরুলত আহমান আলহী